স্ত্রী ও আঠেরো মাসের শিশুকন্যাকে খুনের দায়ে অভিযুক্ত এক যুবককে ফাঁসির সাজা শোনাল জলপাইগুড়ি জেলা আদালত। মঙ্গলবার দুপুরে ফাঁসির সাজা ঘোষণার পর চাঞ্চল্য ছড়িয়ে পড়ে আদালত চত্বরে। জানা গিয়েছে, সাজাপ্রাপ্ত যুবকের নাম লাল সিং ওরাও। ডুয়ার্সের নাগরাকাটা থানার লুকসান চা বাগানের বাসিন্দা তিনি। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি কুড়ুল দিয়ে স্ত্রী ও শিশু কন্যাকে কুপিয়ে খুন করেন এবং পরবর্তীতে নিজেও আত্মহত্যার চেষ্টা করেন। জলপাইগুড়ি জেলা আদালতের সরকারি আইনজীবী পিন্টু কুমার দেব এই বিষয়ে কি জানালেন, আসুন শুনে নেই।
আমার নাম পিন্টু কুমার দেব, আমি স্পেশাল পাবলিক প্রসিকিউটর এবং এই কেসটা স্পেশালি আমাকে দেওয়া হয়েছিল। মিস্টার পেপে সোমনাথ পাল আমাকে এটা এন্ডোর্স করেছিলেন as because it is a case of double murder case. এই কেসের ঘটনাটা হচ্ছে যে সাতাশ তিন দু হাজার তেইশ তারিখে লোকসান টি গার্ডেনে লাল সিং ওরাও বলে একজন ব্যক্তি, সে তার ওয়াইফ সখী ওরাও এবং তার মেয়ে মমতা ওরাও, আঠারো মাস তার মানে বয়স ছিল, তাকে কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করে এবং এটা সেই দিনকার রাতে করে। ঘটনাটা ঘটার পর ওদের সাথে পান্নালাল ওরাও বলে একজন ওর দাদা একই বাড়িতে থাকতো এবং পান্নালাল সেই মানে আওয়াজ শুনে ওখানে যায় এবং দেখে যে লাল সিং ওরাও was standing in the same house এবং লাল সিং লাল সিং ওরাও এই দুজনকে কুড়াল দিয়ে মার্ডার করার পর একটা ছুরি দিয়ে নিজেকে মার্ডার করার সেলফ ইঞ্জুরি করে আর কি, নিজেকেও মেরে ফেলার চেষ্টা করে, but he did not sustain. ওখানে দাঁড়িয়ে থাকে পান্নালাল, তারপরে ভয় পেয়ে ওখান থেকে পালিয়ে গিয়ে সমস্ত গার্ডেনের আর যারা আছে ওয়ার্কার্স তাদেরকে খবর দেয় and soon the morning they all along came to the house এবং সবার সামনেই এই মানে লাল সিং ওরা কনফেস করে যে मैं मेरा बेबी और बच्चा को मार दिया। कैसे मार दिया? कुड़ाल से मार दिया। তারপরে পুলিশ আসে, ইনভেস্টিগেশন হয় এবং লাল সিংকে শুল্কাপাড়া রুরাল হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে ওকে জলপাইগুড়িতে নিয়ে আসা হয় এবং ডক্টর সৌমেন মণ্ডল লেট নাইটে ওর অপারেশন করে। এই কেসটাতে পুলিশ খুব ইনভেস্টিগেশন করেছে, তুরন্ত ইনভেস্টিগেশন করেছে। All the parameters of the investigation has been well complied during the investigation এবং এটা চার্জশিট দেয় এবং এটা আমি আঠেরো বারো দু হাজার চব্বিশে আমি চার্জ ফ্রেম করি এবং চার্জ ফ্রেম করবার পরে দেয়ার আফটার আমি দেখি যে আরও কিছু ইনভেস্টিগেশনের দরকার আছে এবং যেহেতু সাপ্লিমেন্টারির অপশান ছিল সেহেতু আমি কোর্টকে অ্যাড্রেস করি and as per order of the court during further ইনভেস্টিগেশনগুলো incomplete ইনভেস্টিগেশনগুলো complete হয় এবং সেটা সাপ্লিমেন্টারি চার্জশিট দেয় police. As per my direction the investigation is supervised by me. তারপরে এটা জানুয়ারির জানুয়ারি তিন চার তারিখ থেকে এটা ট্রায়াল শুরু হয় এবং within span of short time এটা ট্রায়ালটা কনক্লুড হয়। মোট এটাতে তেরো জন সাক্ষী হয়েছে এবং সেই তেরো জন সাক্ষীর মধ্যে ইন্ডিপেন্ডেন্ট উইটনেসেস এবং যা ভাইটাল সেটা হচ্ছে যে the mother of the deceased বুদ্ধি ওরাও এবং ওর দাদা এবং ওর নিজের কাকা, এরা সকলে এই মানে এন্টায়ার ইনসিডেন্টটাকে এটাকে কোর্টের সামনে বলেছে। এবং এটা খুব আমরা during trial we have establish beyond reasonable doubt যে the reliability of the witnesses the reliability of the witnesses এটা আমি আজকে যা জাজমেন্ট দেখলাম তাতে court বিশ্বাস করেছে। কারণ এখানটার ডিফেন্স যে সমস্ত প্লি, কোনো সময় ডাকাতের প্লি নিয়েছে, কোনো সময় ও ঘুমিয়েছিল, কেউ ঢুকে ওকে মেরে দিয়ে, ওর বউ বাচ্চাকে মেরে দিয়ে, অর্থাৎ বিভিন্ন প্লি নিয়েছে। সেই প্লিটাকে during the defence the defence fail to establish, the accused has fail to establish. এবং এই কেসটাতে এটা ট্রু যে এটার মধ্যে কোনো ডাইরেক্ট I witness নেই, but the circumstantial evidence and the other evidence are seems to be quite strong. এত স্ট্রং এটা সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স যে there are nobody but this Lal Singh Orao who at the time of committing offence was present in that room, as because he is the custodian he is the custodian of wife and the minor মানে গার্ল, এইটিন মান্থের গার্ল। সে জায়গাটাতে অত রাতে আর কেউ এসে কে করতে পারে, এই ধরনের কোনো ভার্সান ডিফেন্স স্টেটমেন্ট থেকে আসেনি। So it is the rare and the rarest case, two more souls are no more within the world. আজকে যেটা হলো, আজকে এটা জাজমেন্ট হলো এবং আজকের এই জাজমেন্টে court লাল সিং ওরাওকে তিনশো দুয়ে ফাঁসি দিলেন এবং তিনশো নয়ের জন্য যেটা ও সেলফ ইঞ্জুরি, আত্মহত্যা করবার চেষ্টা করেছে, সেটাতে এক বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছে।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।